আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের একটা রেসিপি দেখাবো। রেসিপিটা হলো, আপনারা মাছ নরম হয়ে গেলে কোনো সময় ফালাইবেন না। যদি কোনো কারণবশত মাছটা নরম হয়ে যায় তার তাইলে এই রেসিপিটা করবেন, দেখবেন আপনারা সবসময় এই রেসিপি খাইতে চাইবেন। আমার কাছে অনেক ভালোই লাগে। প্রথমে আমি মাছগুলা এইভাবে গরম পানির ভিতরে একটু হলুদ আর একটু লবণ দিয়ে সিদ্ধ দিতে দিলাম। এই যে আমি আমি জাল করতেছি মাছটা, মাছটা এভাবে সিদ্ধ করবো আমি। এই যে দেখেন আমার মাছগুলো সিদ্ধ হয়ে এরকম হয়েছে। এন এগুলারে আমি কাঁটাগুলো ছাড়াই নিলাম, মানে কাঁটাটি বাচ্চা নিলাম, বাচ্চা আমি আবার রান্না করতেছি। তেল দিয়া পেঁয়াজ রসুনগুলা, রসুন দেই না, শুধু পেঁয়াজ দিব আর কি। পেঁয়াজগুলো আমি বাচিয়ে নিব ভালো করে। পেঁয়াজগুলো ভাজা হইলে আমি এই জায়গায় মা বাছা মাছগুলা দিয়ে দিব। কাটা বাছছিলাম যে ওই মাছগুলা দিয়ে দিলাম। এখন দেয়া একটু লাড়াচাড়া দিলাম, লাড়াচাড়া দিয়া এখন আমি মশলা দিয়ে দিব। মশলা বলতে হলুদ, মরিচ, লবণ, এইগুলাই। আমার যতগুলো রান্না দেখবেন সবগুলোর মধ্যে হলুদ, মরিচ, লবণ। একমাত্র গোস্ত রান্না করলে আমি মশলা দিই, তাছাড়া মশলা দিই না। আর মাসকালাইয়ের ডালের ভিতরে একটু দিই, এইগুলাই। মশলাগুলো দিয়ে আর একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিবো আর কি।
মিশানো হয়ে গেছে, একটু পানি দিমু, একটু না, আমার যতটুকু লাগে আর কি এতটুকু দিমু। আর আপনারা যদি আরও কম দেন তাহলেও সমস্যা নাই, আমি একটু বেশি করে দিলাম। একটু জাল করবো আমি, এই জন্য একটু বেশি করে দিলাম। কিন্তু মাছটা তো সিদ্ধ করাই, তারপরে একটু জাল দিব আমি, আর একটু পানি দিব। দিয়ে এখন রাইখে দিব। একটু পরে আবার দেখবো যে কি হইতেছে। একটু লেবু পাতা দিব আমি। এই তরকারির আসল স্বাদই আমার কাছে লেবু পাতা। লেবু পাতা না দিলে তরকারি সম্পূর্ণ হয় না, মানে এই তরকারিটা সম্পূর্ণ হয় না। এই তরকারির ভিতরে এই লেবু পাতাটা দিবেন, দিয়া পরে আর একটু নাড়াচাড়া দিয়া আর আমি এই যে এরকম হয়েছে, আমি একবার এটা শুকনো শুকনো করবো। এখন এখন একটু রয়েছে ভাজা ভাজা করবো আর কি। দেখেন আমার তরকারি কিন্তু শুকায় গেছে, আমার তরকারিও হয়ে গেছে। আপনারা এইভাবে রান্না করবেন, দেখেন মাছ কোনো সময় নরম হয়ে গেলে কোনো সময় মাছ ফালানো যাবে না। এই রেসিপিটা অনেক ভালো লাগে, আপনারা করে দেখেন। যদি ভালো না লাগে তখন আমারে বললেন, আমারে যা ইচ্ছা তাই বললেন, আমি কোনো কিছু মনে করবো না। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।